Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে সকাল সকাল একটু চুনো মাছ পেয়েছি, তার জন্য এই চুনো মাছটা আমি নিয়ে নিয়েছি। আজকে আমি এই চুনো মাছের রেসিপিটা করে দেখাবো। প্রথমে আমি এই চুনো মাছটা কেটে বেছে নেব।
এই দেখুন মাছগুলো আমার সব বেছে ধুয়ে আনা হয়ে গিয়েছে। এখন আমি মাছটা কিভাবে করব আপনারা দেখতে থাকুন, ভিডিওটাকেও টানবেন না। আর যারা দেখছেন তারা যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব লাইক করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি এই যে মশলাটা একসঙ্গে মেখে নেব। প্রথমে একটু পেঁয়াজটা আমি বেশি দেব। এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, এইগুলো দিয়ে ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। এই যে একটু আমি তেলও দিয়ে দিচ্ছি। এই যে এই দেখুন মশলাটা আমার একটু তেল দিয়ে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি মাছটাও দিয়ে দেব। মাছটা দিয়েও আমি আবার একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি কিন্তু এটা কালো জিরে দিয়ে চচ্চড়ি করব। কালো জিরে দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি কিভাবে করছি আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কেউ টানবেন না। আর এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়, খুবই সুস্বাদু। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি কিন্তু আর কিছুই দেবো না, শুধু কালো জিরেটা কালো জিরেটা এই যে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মাছটা ঢেলে দিচ্ছি। এটা কিন্তু খুবই কম উপকরণ দিয়ে করেছি। এতে আমি শুধু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু জিরের গুঁড়ো দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি। এতে আমি আর কিছুই দেবো না। আর লবণ হলুদ তো দিতেই হয়। একবার এই কালো জিরে ফোড়ন দিয়ে পুঁটি মাছ চচ্চড়ি করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই ভালো হয়, খুবই সুস্বাদু হয়। সামান্য জল দিয়ে দেবো এখন আমি।
আর এটা কিন্তু হয়েও যায় খুবই তাড়াতাড়ি। ব্যাস, এই যে জল দেওয়া হয়ে গিয়েছে। জল দিয়ে আমি আর বেশি নাড়াচাড়া করবো না। এই যে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। ঢেকে পাঁচ থেকে সাত মিনিট পরে আমি মাছটা নিয়ে তুলে নেব।
এই যে হয়ে গিয়েছে আমার চুনো মাছ চচ্চড়িটা। এই যে এই দেখুন কত সুন্দর হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর। আমি যেভাবে করেছি এইভাবে একবার কালো জিরে ফোড়ন দিয়ে পুঁটি মাছ চচ্চড়ি করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর যারা এতক্ষণ ধরে দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, খোদা হাফেজ।